আলাইকুম আহমতুল একজন মুসলিম যদি পৃথিবীতে নির্যাতিত হয় তাহলে নির্যাতিত হলে সে কতটুকু কি বলে কোরআন মুসলিমিনদের জন্য ফ্যাসেলা দিয়েছে এমন কি মানুষের জন্য ফ্যাসলা দিয়েছে এই কোরআনের বিধি বিধান যদি এই পৃথিবীতে চালু করা যায় তাহলে এই পৃথিবী হবে স্বর্গের পৃথিবী কেউ যদি নির্যাতিত হয় সে যে কোনোই মানুষ হোক না কেন আল্লাহ বলছেন বিয়াল্লিশ নম্বর সুরা সুরা এর আয়াত নম্বর উনচল্লিশ থেকে নিয়ে তিতাল্লিশের ভিতরে আমরা দেখব এখানে আল্লাহ তালা বলছেন ওয়া জা ও সৈয়াতিনিসমিন বলছেন আর যারা নির্যাতিত হওয়ার পরে সঠিকভাবে সমান প্রতিশোধ নিয়ে থাকে অন্যায়ের প্রতিশোধ ঠিক ততটুকুই কিন্তু যে কেউ মাফ করে দিলে আপোষ করবে তার পারিশ্রমিক তো আল্লাহ তাল্লা দরবারই থাকবে নিষ্ঠা আল্লাহ জালিমদেরকে মোটেই ভালোবাসেন না আর যে ব্যক্তি নির্যাতিত হওয়ার পরে সঠিকভাবে প্রতিশোধ নিবে তারাই তো সেই দল যাদের উপরে কোনো অভিযোগ নেই কিন্তু তাদের উপরে অভিযোগ অবশ্যই বর্তাবে যারা মানুষের উপর জুলুম করে আর খামাখায় দুনিয়ার পক্ষে অবাদ্রতা সৃষ্টি করে বেড়ায় তারাই তো সেই দল যাদের জন্য কঠোর যন্ত্রণাদায়ক সাজার ব্যবস্থা রয়েছে আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আর ক্ষমা করে দেবে সত্য এই যে বিরাট সাহসের কাজ বটে তো এখানে আল্লাহবুল আলমিন আমাদেরকে শিখিয়ে দিলেন এই পৃথিবীতে নির্যাতিত যদি কেউ হয় তাহলে সে ততটুকুই প্রতিশোধ নিতে পারবে কি পাঁচ নম্বর সোরা আল মায়দার পঁয়তাল্লিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন এই বিধানে এই আত্মা ওরাতেইনের ভিতরে মানব সমাজের জন্য চিরস্থায়ী শাস্তির ব্যবস্থা হল যানের বদলে যান নাকের বদলে নাক কানের বদলে কান দাঁতের বদলে দাঁত চোখের বদলে চোখ চোখ এবং প্রত্যেকটি জখমের বদলা তদরুপ এই বিধান দুনিয়ার প্রথম দিন দিকে সমস্ত মানুষের জন্য আজ যদি এই বিধান চালু করা যায় তাহলে কত শান্তি আসবে কোনো দেশে যদি চালু করা হয় তাহলে কত শান্তি আসবে সেখানে আমরা কল্পনাও করতে পারবো না